মাত্র দেড়শো টাকায় সালোয়ার। জি, যা শুনেছেন ঠিকই শুনেছেন, মাত্র দেড়শো টাকায় সালোয়ার দিয়ে দিচ্ছি। আমাদের কাছে প্রায় এক হাজার এগারোশো পিসের একটা স্টক আছে, যেটা আমরা একদম ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি। আমি লাইভ শুরু করছি, একদম সবগুলো সালোয়ার আমি দেখিয়ে দিব লাইভ চলাকালীন। দেখো, সো আমি আগে প্রথমে একটু বলে দিই যে আপনারা এই অফারটা কিভাবে পাবেন। Trend & Style Zone কিন্তু আমরা কিছু কিছু প্রোডাক্ট যেটা একেবারে স্টক করা অফ করে দিয়েছি, প্রোডাকশন যেটা একেবারেই অফ, সেটা হচ্ছে একটা হচ্ছে সালোয়ার, টিউলিপ কাট সালোয়ারের কোনো ধরনের কোনো কালেকশন আমাদের কাছে এখন থেকে আর পাবেন না, যেটা আছে একদম লাস্ট স্টক ক্লিয়ারেন্স সেলে আমরা দিয়ে দিচ্ছি। এবং দেড়শো টাকা সালোয়ার যেটা শুনেছেন একদম ঠিকই শুনেছেন, প্রতি পিস সালোয়ার দেড়শো টাকা করে পাবেন, যেটা বিশ্বাস করেন আমাদের কাপড়ের প্রাইসও না। কিন্তু আমরা কেন দিচ্ছি, কারণ যেহেতু আমরা এই সালোয়ারটা আর করছি না, সো আমাদের কিন্তু এটা আর আমাদের স্টকে পাচ্ছেন না। আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে নাকি একটু আমাকে জানিয়ে দিবেন, তারপর আমি ঝটপট দেখানো শুরু করব। এবং হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দিবেন। বাটারফ্লাই সিল্কের যতগুলো আছে প্রায় এগারোশো পিসের মতো, তো এটার উপরে আমরা একদম পুরোপুরি স্টক ক্লিয়ারেন্স সেল দিয়ে দিচ্ছি মাত্র দেড়শো টাকা করে সালোয়ার কাট এবং টিউলিপ কাট বাটারফ্লাই সিল্ক। কিন্তু শুধুমাত্র বাটারফ্লাই সিল্কের উপরে এই অফারটা পাবেন। তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। আজকের লাইভে হচ্ছে আমি থার্টি এইটটা দেখিয়ে দিব এবং থার্টি এইটের যতগুলো কালেকশন আছে সবগুলো আজকের লাইভে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এরপরও যদি কারো কোনো কালার রিকোয়ারমেন্ট থাকে প্লিজ ইয়ে করবেন, ইনবক্স করবেন, আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর লাইভের প্রথমে আমি কিছু জিনিস বলে দিই, সেটা হচ্ছে আপনারা অফারে যে সালোয়ারগুলো পাবেন সেটা চেঞ্জ, এক্সচেঞ্জ, রিটার্ন, রিফান্ড কোনো কিছুই করা যাবে না। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে লাইভটা দুইবার তিনবার দেখে তারপর আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, কারণ দেড়শো টাকায় এই সালোয়ার দেওয়া ইম্পসিবল। এটা জাস্ট আমরা লসের উপর ডাবল লস দিয়ে আপনাদেরকে একটা প্রাইসে দিয়ে দিচ্ছি, নামমাত্র একটা প্রাইস আমরা দিয়ে দিচ্ছি। তো এই সালোয়ারগুলো আপনারা দেড়শো টাকা করে পারবেন। মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে পাঁচ পিস, যে কোনো কালার আপনারা মিলিয়ে পাঁচ পিস নিতে পারবেন। তো আমি একটা একটা করে দেখানো শুরু করছি। এখানে রাখো সালোয়ারগুলো, ঠিক এখানে রাখো, হ্যাঁ। তো এইটা হচ্ছে একটা কালার, যেটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালারের মধ্যে পাচ্ছেন স্কাই কালার পাচ্ছেন, মোটামুটি যত ধরনের কালার কম্বিনেশন আছে সবগুলোই আমি একটা একটা করে দেখাবো। আপনারা চাইলে কমেন্টে বলতে পারেন কে কোন কালার চাচ্ছেন। এগুলোর লম্বা থাকবে হচ্ছে থার্টি এইট ইঞ্চ, লম্বাটা থাকবে থার্টি এইট ইঞ্চ। প্রত্যেকটা সালোয়ার ভিতরে ওভারলক করা আছে, লেসের দামই দেড়শো টাকা আছে। সো কাপড় আর শিলানোর মজুরিটা আলাদা, ওইটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ভিতরে। এবং মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে পাঁচ পিস, এক পিস দুই পিস কিন্তু হবে না। মিনিমাম কোয়ান্টিটি পাঁচটা, পাঁচটা সালোয়ার নিয়ে নিলে আপনারা এই অফারটা অ্যাভেল করতে পারবেন, যেটা হচ্ছে মাত্র দেড়শো টাকা করে পার পিস সালোয়ার। তো কেউ যদি পুরা স্টকও নিয়ে নিতে চান নিয়ে নিতে পারেন, কারণ এই সালোয়ারগুলো আমরা কিন্তু ম্যাক্সিমাম পাইকারিতেই দিয়েছি। তো আমি একটা একটা করে সালোয়ার দেখাচ্ছি, কোনোটারই সেকেন্ড কোনো পিস হবে না। যারা লাইভটা দেখবেন একটু কষ্ট করে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, কারণ আমি বহু জনম পরে লাইভে এসেছি পেজ থেকে। তো আমি একটা একটা করে আপনাদেরকে সালোয়ার দেখে দিচ্ছি। এগুলো লম্বা হচ্ছে থার্টি এইট ইঞ্চি থাকবে, কোমরটা একদম ফ্রি সাইজ আছে।
কোমরটা আপনারা আপ টু ফর্টি ফোর পড়তে পারবেন, ইলাস্টিক দেওয়া আছে, ভিতরে ওভারলক করা থাকবে, প্রত্যেকটা বাটারফ্লাই সিল্কের উপরে। তো এই সালোয়ারগুলো যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন। এবং প্রত্যেকটা সালোয়ার দেখেন কি সুন্দর করে ওয়ার্ক করা, এবং এই সালোয়ারের কোনো স্টক কিন্তু আমাদের কাছে সেকেন্ড টাইম আর পাচ্ছেন না। আমরা Trend & Style Zone থেকে সালোয়ারের স্টকটা ক্লোজ করে দিচ্ছি। সো এইটা হচ্ছে একদম কলা পাতা কালার যেটাকে বলে বা জলপাই কালার যেটাকে বলে সেই কালারটা। সো স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। ঢাকার বাইরে যদি কারো অ্যাডভান্স করতে প্রবলেম হয় প্লিজ আমার পেজে অর্ডার করবেন না, কারণ এত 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 ঝামেলা আমাদের ফেস করতে হয় ঢাকার বাইরের পার্সেলগুলো নিয়ে। সো ঢাকার বাইরে আসলে আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া পার্সেল দিতে পারছি না। আর সালোয়ারের অফার যেটা আমি আবারও বলছি, প্রতি পিস সালোয়ার মাত্র দেড়শো টাকা করে পেয়ে যাচ্ছেন, একশো পঞ্চাশ টাকা পার পিস। সো পাঁচটা মিনিমাম অর্ডার, সো পাঁচ পিস নিলে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো হচ্ছে কোনো ধরনের কোনো সালোয়ারে ছিঁড়া ফাটা ফুটা কোনো কিছুই থাকবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ সালোয়ার, কোনোটাই কোনো রিজেক্ট পিস আমি জীবনও আজকে পর্যন্ত অফার দেই নাই, দিবও না ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আরো একটা, এটা হচ্ছে পুরোটার মধ্যে আপনারা এরকম লেসের ওয়ার্ক পাচ্ছেন। আমি শুধু সালোয়ারগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ডিজাইন স্টক কি পরিমাণে আছে আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের সামনেই স্টক রাখা আছে। লাইভটা আপনাদের পেজে শেয়ার করা থাকবে, লাইভ শেষ হয়ে গেলে আপনারা পেজ থেকে দেখে অর্ডারটা করতে পারবেন। সো এটা হচ্ছে সাদার মধ্যে। সো সালোয়ার কিন্তু এগুলো দেখা যায় কুর্তির সাথে বা আপনার কামিজের সাথে ইজিলি আপনি পরতে পারবেন। সো পাঁচটা কালার আপনি লাল, সাদা, নীল, কালো, হলুদ মিলিয়ে কিন্তু নিয়ে নিতে পারবেন। একটু ফাস্ট দাও, একটু ফাস্ট ফাস্ট দাও, নাহলে আমি ডিজাইন শেষ করতে পারবো না। সো এটা হচ্ছে আরো একটা সুন্দর ডিজাইন। এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনারা এখন অ্যাভেলেবল পাচ্ছেন মাত্র দেড়শো টাকায় সালোয়ার। চিন্তা করা যায় বলেন, সালোয়ারের প্রাইস এটা তো শিলানোর মজুরি এর থেকে বেশি আছে আমাদের। তো এই হচ্ছে আরো একটা রেড কালার। এটা জাস্ট আমরা স্টকটা খালি করছি আর কিছুই না, আপনাদেরকে নামমাত্র একটা প্রাইস আমরা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শোরুম থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে পাঁচ পিস, পাঁচ পিসের নিচে কিন্তু এই অফারটা থাকছে না। আপনি পাঁচটা অর্ডার করলে তাহলেই কিন্তু এই প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে আরো একটা। তো এইগুলো প্রত্যেকটা সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা করে প্রতি পিস। প্রতি পিস সালোয়ার দেড়শো টাকা, বাটারফ্লাই সিল্ক ম্যাটেরিয়াল। এবং আপনার এগুলো হচ্ছে ভিতরে ওভারলক দেয়া থাকবে, প্রত্যেকটা সালোয়ারে ওভারলক দেয়া আছে। আপনারা যারা লেসের কাজ করেন, যারা লেস কিনেন বানান, তারা কিন্তু জানেন যে এই লেসগুলোর প্রাইস কত করে, গজ কত করে নেয় এই লেসগুলোর। তো আপনারা এই সালোয়ারগুলো সব পেয়ে যাচ্ছেন অনলি দেড়শো টাকা করে প্রতি পিস। আমি লাইভে বারবার রিপিট করছি যে আপনার মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে পাঁচটা, পাঁচটা নিলেই কিন্তু এই অফারটা পাবেন। পাঁচ পিস অর্ডার করলে এই অফারটা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ অফারের যেই সালোয়ারগুলো আমরা দিয়ে দিচ্ছি এটা কিন্তু কোনো ধরনের চেঞ্জ এক্সচেঞ্জ হবে না। আপনার সাইজটা অবশ্যই মেনশন করে দিবেন, ফর্টি ফোর কোমর পর্যন্ত এই সাইজটা পড়তে পারবেন, এর বেশি কিন্তু হবে না। তো আপনারা যারা এর বেশি আছেন তারা অর্ডার করবেন না এটা, কারণ ফর্টি ফোর কোমর হচ্ছে হাইয়েস্ট সাইজ। এটা হচ্ছে আরেকটা।
আর ম্যাটেরিয়াল হচ্ছে বাটারফ্লাই সিল্ক। বাটারফ্লাই সিল্ক ছাড়া কিন্তু অন্য কোনো ম্যাটেরিয়ালে এই অফারটা নাই। একটু ফাস্ট দাও আমাকে। আর তারপরে হচ্ছে এই যে আরো সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে। আরেকটা জিনিস বলি, সালোয়ার ম্যাক্সিমাম হয়তো একটা দুইটা ডিজাইন থাকতে পারে যেটা হচ্ছে আপনি রিপিট পাবেন। এছাড়া কিন্তু মানে ম্যাক্সিমাম ডিজাইন একটা এক পিসই আছে, একটা সালোয়ার এক পিসই আছে, সেকেন্ড কোনো পিস অ্যাভেলেবেল না। এইটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, রয়্যাল ব্লু কালারের মধ্যে নিচে লেস ওয়ার্ক করা আছে প্রত্যেকটা। এই যে আরেকটা সালোয়ার, এগুলো প্রত্যেকটাই কিন্তু কলি ছাড়া, আমাদের কোনো সালোয়ারে কিন্তু আমরা কলি ইউজ করি না। তো যারা সালোয়ারে কলি খুঁজছেন এগুলো কিন্তু না। আর প্রাইসটা আরো একবার মেনশন করে দিই, দেড়শো টাকা করে প্রতি পিস পড়বে যদি আপনি পাঁচ পিস অর্ডার করেন তাহলে। এর নিচে কিন্তু এই প্রাইসটা পাচ্ছেন না। এই যে সাদার মধ্যে একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একটার থেকে একটা সুন্দর, প্রতিটা ডিজাইন সুন্দর। আপনার কোন ডিজাইনটা লাগবে আপনি শুধু স্ক্রিনশটটা নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন, অর্ডার কিন্তু কনফার্ম হয়ে যাবে। আর লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন অনেক, লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন নাকি একটু কষ্ট করে জানাবেন, কারণ আমি এখানে আসলে বুঝতে পারি না। আমাদের শপের থেকে আমি যতবারই লাইভে আসি কোনো না কোনো নেটওয়ার্ক ইস্যু হবেই। মানে আজকে হচ্ছে পাঁচ বছর আমি কোনোদিন নেটওয়ার্ক ইস্যু ছাড়া লাইভ করতে পারিনি। তো এটা হচ্ছে আরো একটা। তো এগুলো সবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার। এই সালোয়ার যদি আপনি বাসায়ও বানান, ধরেন আপনি নিজে মানে নিজেই বানাবেন, মজুরি লাগবে না, তারপরও কাপড় এবং লেস দিয়ে এটা সম্ভব না দেড়শো টাকায়। এটা জাস্ট আমরা একটা প্রাইস ধরে দিয়েছি কারণ আমরা স্টক ফুল স্টক খালি করে ফেলবো। সো এটা হচ্ছে সেরকম একটা প্রাইস আমরা দিয়ে দিয়েছি আপনাদেরকে। ঢাকা, ঢাকার বাইরে যেখান থেকে অর্ডার করেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে কালারটা অর্ডার করবেন, সাইজটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। কোনো ধরনের চেঞ্জ, এক্সচেঞ্জ, রিটার্ন, রিফান্ড কোনো কিছুই হবে না, আমি লাইভে বলে দিচ্ছি। কারণ অনেক সময় দেখা যায় যে আপনারা লাইভে এসে লাইভে লাইভটা দেখার পরে আপনারা ইনবক্সে যেয়ে বলেন যে আপু তো এটা অফার দিয়েছে, এটা এক পিসেও হবে। এবার এক পিসে অফার হবে না, পাঁচ piece minimum order. Minimum order হচ্ছে ফাইভ পিসেস। তো আপনি পাঁচ পিস অর্ডার করলেই কিন্তু এই অফারটা আপনি অ্যাভেল করতে পারবেন, যেটা হচ্ছে প্রতি পিস মাত্র দেড়শো টাকা করে পিস পড়বে। বাটারফ্লাই সিল্কের উপরে প্রত্যেকটা ওভারলক করা আছে সালোয়ারের ডিজাইন। এটা হচ্ছে একদম matte black colour, matte black colour লাইভে বোঝা নাও যেতে পারে, এটা একেবারে ম্যাট ব্ল্যাক, ক্লাসে একেবারে ম্যাট ব্ল্যাক। এবং সাইজেস হচ্ছে তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, thirty six, thirty eight, forty. এটা হচ্ছে লম্বার সাইজ। আপনি তিনটা সাইজেই কোমর চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এবং এগুলো হচ্ছে একদম কোমরটা ইলাস্টিক দেওয়া থাকে, যেহেতু আপনার ফর্টি ফোর পর্যন্ত ইজিলি পরা যায়। ওগুলা দাও, ওগুলা দাও, ওই সাইড থেকে ওই কালারগুলো দাও। তো আমি একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি, আপনারা শুধু স্ক্রিনশট নেবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম। ঢাকায় ক্যাশ।